একটা সবুজ স্বপ্নের নাম অ্যামাজন, একটা প্রাণীর জঙ্গলের নাম অ্যামাজন। কিন্তু আজ সেই স্বপ্ন ভেঙে যাচ্ছে। আজ অ্যামাজন কাঁদছে। আজ প্রকৃতি ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে। অ্যামাজন পৃথিবীর হৃদয়। এই বন বেঁচে থাকলে আমরাও বাঁচতে পারি। কিন্তু প্রতিদিন একের পর এক গাছ কাটা পড়ছে। একদিনে ধ্বংস হচ্ছে একাধিক ফুটবলের মাঠের চেয়েও বড় জঙ্গল। এভাবেই কি শেষ হবে পৃথিবীর শ্বাস? যেখানে প্রকৃতি ছিল রানী, সেখানে আজ নির্জনতা। শুনে দেখো, আর পাখির ডাক নেই, নদীর বয়ে চলা নেই, কেবল একটা নিস্তব্ধ আর্তনাদ, আমাকে বাঁচাও। অ্যামাজনের গভীরে বাস করে শত শত আদিবাসী গোষ্ঠী। তাদের জীবন, সংস্কৃতি সব কিছু একই বনকে ঘিরে। কিন্তু আমরা আমরা কি এখনও প্রকৃতিকে ভালোবাসতে জানি? হাজার হাজার বছরের সৃষ্টি আমরা কয়েকদিনের লোভে ধ্বংস করে দিচ্ছি। এই ক্ষতি পড়ে যাচ্ছে পৃথিবীর হৃদয়ে চিরদিনের জন্য। আর যদি এখনই না থামে, তবে হয়তো আর কোনোদিনও শুনতে পাবো না বনের সেই প্রাণ ভরা শ্বাস। তবুও আশার আলো জ্বলে। যতক্ষণ না আমরা সচেতন হই, ততক্ষণ শেষ হয়নি সব কিছু। তবু তুমি আমি যদি একসাথে এগিয়ে আসি, তবে হয়তো আবার সবুজ হয়ে উঠবে অ্যামাজন, আবার ফিরে আসবে পাখিরা, আর প্রকৃতি হাসবে আমাদের দিকে চেয়ে।